আমার আজকের ভিডিওটা হলো কিছু ফকিন্নি চোর ছেঁচড়া তাদের জন্য, যাদের কোনো খেয়ে দেয়ে কোনো কাজ নাই, সারাক্ষণ আইসা মায়া মানুষের টিকটকে ঘাটাঘাটি করবে, খারাপ খারাপ কমেন্ট করবে, তাদের জন্য হলো এই ভিডিওটা। কিছুদিন আগে আমি একটা আমার হাজব্যান্ডের সাথে ছবি শেয়ার করি, ভিডিও করে টিকটকে, সেখানে অনেক ভিডিওটা ভাইরাল হয়ে যায়, অনেক মানুষ অনেক বাজে বাজে কমেন্ট করে, মন্তব্য করে। তো তাদের জন্য বলছি যে তোরা আসলে কি বলে, বয়স্ক মানুষ কেন বিয়ে করেছি বা এটা ওইটা, তোদের কাছে পারমিশন করে করতে হবে আমি কি করব না করব। আর আমার হাজব্যান্ডকে নিয়ে যদি আমি সুখে থাকতে পারি, তোদের সমস্যা কোথায় ভাই? এত ছোট লোক কেন তোরা? তোদের কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই? তোদের বাবা মা কি এগুলাই তোদের শিক্ষা দিছে? আমার তো মনে হয় তোদের জন্মের কোনো ঠিক নাই। যাদের জন্মের ঠিক আছে তারা কখনো হলো এই ধরনের কমেন্ট অবশ্যই করে না একটা হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে। যাদের আসলে জন্মের ঠিক নাই তারাই হলো এই ধরনের কমেন্ট করে। আর কি বলে, অনেকে মনে করে সুন্দর স্মার্ট ছেলে দেখে বিয়ে করলেই মনে হয় সুখী হয়। এরা শুধু উপর দিয়েই সুখে সুখে দেখা যায় ভাই, এদের ভিতরে যে কি পরিমাণ যন্ত্রণা থাকে সেটা একমাত্র তারাই বোঝে। কারণ হলো তাদের ঘরে বউ রেখে তারা আরও 10টা মেয়েকে চাটাচাটি করে, 10টা মেয়ের সাথে থাকে, আরও 5 জায়গা বিয়ে করে, বিয়ে করে লুকায় রাখে, গোপন রাখে, এইসব করে বেড়ায়। তো এদের থেকে আমার হাজবেন্ড হয়তো একটু আমার চেয়ে বয়স বেশি, কিন্তু অনেক গুণে ভালো, অনেক লক্ষ্মী। আমার হাজবেন্ডের এই যে এই আঙ্গুলটা দেখ, এই কেনা আঙ্গুলের যে যোগ্যতা আছে তার 100 ভাগের এক ভাগ যোগ্যতা তোদের নাই। আর সে যে কি পরিমাণ ভদ্র একটা মানুষ, তার 1000 ভাগের এক ভাগ ভদ্রতা তোদের ভিতরে নাই। সো আমার হাজব্যান্ডকে নিয়ে আমি অনেক সুখে থাকি, আমার হাজব্যান্ড অনেক ভালো, অনেক লক্ষ্মী। এগুলো দেখে না তোরা সহ্য করতে পারিস না, তাই না? তোদের খুব জ্বলে, খুব জ্বলে, তোরা এরকম জইলা পুরা মরে মরে যাস। আর যদি বেশি ভালো লাগে তাহলে তোর মায়ের কি বলে, মায়ের ওইটা বানায় নিস, তুই আব্বা ডাকিস, ঠিক আছে? তোর মা আছে না, তোর মাকে বিয়ে দিয়ে দিস। তোর মা তো একটু বয়স্ক, আর যদি তোদের বয়স্ক ভালো লাগে, আমার সাথে যদি একটু বয়স মনে হয় তাহলে তোর মাকে বিয়ে দিয়ে তোর আব্বা করে নিয়ে যাস, ঠিক আছে? ফকিন্নিরা আইসা শুধু ফালতু ফালতু কমেন্ট করো। একটা একটা হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে কিভাবে কথা বলতে হয় সেটাও তোরা বুঝিস না। তোরা বুঝিস কোথায় চাটাচাটি করবি, কোন জায়গায় কোন সুন্দর মেয়ে আছে তার কাছে যেতে ইচ্ছা করে, ঘরে বউ রেখে, ঘরে ঠিক মতো বাজার করবি না, এখানে ওইখানে চাটাচাটি করবি, সুন্দর মায়া বিয়ে করে তাকে যন্ত্রণা দিবি। এগুলো হলো তোদের কাজ। তোদের সুখ দেখলে তো তোদের সহ্য হয় না, তাই না? তাহলে এই যে কি কর, সুখ দেখলে তুই একটু সুখী হতে চাইলে তোর মাকে বিয়ে দিয়ে দিস, মাকে বিয়ে দিয়ে আব্বা ডাকিস, ঠিক আছে? অনেক খারাপ ভাষায় বলতে ইচ্ছা করে অনেক সময়, অনেক কমেন্ট করি অনেক খারাপ ভাষায়।
কিন্তু আসলে এখানে স্প্যাম হয়ে যায়, আমার কমেন্টগুলো শো করে না। আমি কাউকে ছেড়ে দেওয়ার মতো মেয়ে না, কেমন? তোদের কমেন্টের রিপ্লাই আমি ঠিকই করি, আসলে কমেন্টগুলো শো করে না, কমেন্টগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। এর জন্য এখানে এসে তোদেরকে বলা। আমার তো ইচ্ছে করতেছে একেবারে বিচ্ছিরি ভাষায় তোদেরকে বকাবকি করি, কিন্তু আত্মীয় স্বজন দেখলে আমাকে খারাপ মনে করবে, না হলে তোদেরকে আসলে এখানে বকাবকি করতাম। লাস্টে একটাই কথা বলবো, তোরা তো তোদের জন্মের ঠিক নেই, জন্মের যাদের ঠিক আছে তারা এইসব বাজে বাজে কমেন্ট করতে পারে না, ঠিক আছে? ফালতু কোথাকার, অসভ্য।